আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে প্রথম আলো সংবাদ শিরোনাম, ঢাকায় দ্রোহ যাত্রায় মানুষের ঢল, সরকারের পদত্যাগ দাবি। এখন একটাই দাবি, এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ দাবি। আন্দোলন প্রত্যাহারের সেই ঘোষণা শেষ চাইছিল না ছয় সমন্বয়কের বিবৃতি। নতুন কর্মসূচি, মোবাইল ইন্টারনেটে পাঁচ ঘন্টা ফেসবুক বন্ধ, টেলিগ্রাম ব্যবহার করা যাচ্ছে না। গণমিছিল, সংঘর্ষ, নিহত আরও দুইজন, আবারও দুইজন নিহত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ঊনসত্তর এইচএসসি পরীক্ষার্থীর জামিন, তবে মামলা রয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলন। পরের পত্রিকা মানবজমিন। মানবজমিনের সংবাদ শিরোনাম, উত্তরা, সিলেট, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, নরসিংদী সহ কয়েকটি জেলায় সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত। খুলনায় পুলিশ সদস্য নিহত, হামলা, গুলি, সংঘাত। নজিরবিহীন নজিরবিহীন রণক্ষেত্র সিলেট, পুলিশের গুলি, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। শিগগিরই খুলে দেওয়া হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রোরেল চালু হবে কবে? ছাত্র যুবরা মরে যায়নি, আন্দোলনে প্রমাণিত। আন্দোলনে প্রমাণিত ছাত্র যুবরা মরে যায়নি। একটি মহল ফায়দা লোটার অপচেষ্টা করছে, একটি মহল ফায়দা লোটার অপচেষ্টা করছে। কবিতা মৃত্যুর আবাদ, রণক্ষেত্র হবিগঞ্জ সংঘর্ষ, নিহত একজন, নয়া দৃশ্যপট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ বিক্ষোভ, কাল থেকে লাগাতার অসহযোগ। ক্ষমা চেয়ে সরকারকে পদত্যাগ করার আহ্বান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। আর কোনো উপায় নাই। সরকারের দমন পীড়নে ছাত্র আন্দোলন রূপ নিচ্ছে গণ অভ্যুত্থানে। বিয়াল্লিশ এইচএসসি পরীক্ষার জামিন, বগুড়ায় এগারো বারো বছরের শিশুর নামে নাশকতার মামলা। গুলিবিদ্ধ হওয়ার পর অর্ণব বলেছিল, আমি বাঁচব না, আমাকে হাসপাতালে নিও না। নীরব নীরবতা ভাঙলেন জেমস পার্থ। ফের রাস্তায় শিল্পী সমাজ। উঠা আন্দোলনকারীদের সঙ্গে সহিংস সংহতি জানিয়ে প্রতিবাদ সমাবেশে শিক্ষক, চিকিৎসক, মেডিকেল শিক্ষার্থীরা। ইনকিলাবের সংবাদ শিরোনাম, ত্রিমুখী সংঘর্ষে উত্তরার রণক্ষেত্র, গুলিবিদ্ধ তিনজন। শিক্ষার্থীদের আন্দোলনের সর্বস্তরের জনতা প্রকম্পিত ঢাকা, রাজপথ ফের বারুদের আগুন। কাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন, কাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন। দ্রোহের আগুনে পুড়ছে দেশ। নাগরিক সমাজকে মত প্রকাশ দায়িত্বশীল হওয়া উচিত, ওবায়দুল কাদের। নিজেই দায়িত্ব হন প্লিজ। সিলেটে পুলিশ শিক্ষার্থী দফায় দফায় সংঘর্ষে শিশু গুলিবিদ্ধ, সাংবাদিক, শিক্ষার্থী সহ আহত শতাধিক। পুলিশ সদস্য নিহত সর্ব সংঘর্ষে রণক্ষেত্র খুলনা।
অস্ত্র হাতে কারা এরা? বঙ্গবন্ধু হত্যায় যা বলেছিলেন বিশ্ব নেতা ও গণমাধ্যম গণমাধ্যমগুলো। লক্ষ্মীপুরে ত্রিমুখী সংঘর্ষে আহত পঁচিশ, হবিগঞ্জে পুলিশ বিক্ষোভকারীদের সংঘর্ষে একজন শহীদ। জাতিসংঘের অধীনে ছাত্র হত্যা তদন্ত বিচার দাবি, ডিবি অফিসে স্বেচ্ছায় আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেয়নি। এই সংবাদটা কিন্তু আগেও প্রত্যেকটা খবরেই আসছে। চট্টগ্রামের জনস্রোত, এই তো জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার ইমানি দায়িত্ব। ইমান আছে। নেটো ইসরায়েল সহযোগিতা অবরুদ্ধ করেছে তুরস্ক। নেটো ইসরায়েল সহযোগিতা অবরুদ্ধ করেছে তুরস্ক। বাংলাদেশের সহিংসতায় অন্তত বত্রিশ শিশুর মৃত্যু, ইউনিসেফ। গিনির সাবেক প্রেসিডেন্টকে বিশ বছরের জেল। মানা। পরের পত্রিকা কাল কালের কণ্ঠ। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ছুটির দিনে জামিন আশি এইচএসসি পরীক্ষার্থীর, আইনমন্ত্রীর উদ্যোগ। সহনশীল থেকে শান্তি প্রতিষ্ঠা চায় সরকার, আওয়ামী লীগের অবস্থান। এখন সুর নরম হয়ে গেছে, একদম তুলোর মতো নরম সুর। গণমিছিলে বিচ্ছিন্ন সংঘর্ষ, দুই মৃত্যু, ডিবি অফিসে স্বেচ্ছায় বিবৃতি দেয়নি দাবি ছয় সমন্বয়কের, অভিযোগ সঠিক নয় ডিবি প্রধান। সঠিক ছবি সঠিক হয় কি না হয় এটা হচ্ছে গিয়ে তদন্ত করলেই সব বেরিয়ে যাবে। জামায়াত শিবির এখন যা করতে পারে নিষিদ্ধ জামায়াত শিবির। চোদ্দ দিনে গ্রেপ্তার প্রায় দশ হাজারের বেশি। সারা দেশে অভিযান অব্যাহত আছে এখনও। ওবায়দুল কাদের, শিক্ষার্থীদের অযথা হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চাশ হাজার বাংলাদেশির বৈধ হওয়ার সুযোগ আমিরাতে দুই মাসের সাধারণ ক্ষমা, দুই মাসের সাধারণ ক্ষমা। ইন্টারনেট সেবা বিঘ্ন দায় স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চাইলেন পলক। শুধু প্রকাশ্য ক্ষমা চাইলেই হবে না, একদম তো তাকে পদত্যাগ করতে হবে। গুলি গুলি করতে পুলিশকে উস্কে দেন এক শিক্ষক। গুলি করতে পুলিশকে উস্কে দেন এক শিক্ষক। রক্ত দিয়ে প্রাণ বাঁচানো ওমর ফারুক রক্তেই ভাসালেন। গণমিছিলে হামলা সংঘর্ষে পুলিশ সহ নিহত দুইজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা রণক্ষেত্র, কনস্টেবলকে পিটিয়ে হত্যা। হবিগঞ্জে এমপির বাড়িতে হামলা, সংঘাতে নিহত একজন। বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ সহ আহত দুই শতাধিক। রাজধানীর উত্তরায় ত্রিমুখী সংঘর্ষ। যুগান্তরের সংবাদ শিরোনাম, আন্দোলন দমন নিয়ে বিশেষজ্ঞ মত, প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার মানবাধিকার লঙ্ঘন। রাজপথে হাজারো মানুষ, শহীদ মিনারে বিক্ষোভ, শিক্ষক ও নাগরিক সমন্বয়ের শোভাযাত্রা।
ডিবি থেকে মুক্ত ছয় সমন্বয়কের বিবৃতি, আন্দোলন প্রত্যাহার বার্তা স্বেচ্ছায় দেয়া হয়নি। এটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা পেপারেই কিন্তু একবার ফলাও করে তারা বার্তা দিয়ে দিয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কর্মসূচিতে জনতার ঢল, গণমিছিলে সংঘর্ষে নিহত দুইজন, এখনও এখনও নিহত দুইজন, কালকেও গুলি চালিয়েছে পুলিশ। খুলনায় পুলিশ শিক্ষার্থী সংঘর্ষে কনস্টেবল নিহত। এদিকে শিক্ষার্থীদের নিয়ে একটি মহল ফায়দা লুটার অপচেষ্টা করছে জনাব ওবায়দুল কাদের। এখনও ওবায়দুল কাদের ফায়দা লুটার চেষ্টা করছে, সেই ভুয়া সংবাদ প্রচার করে যাচ্ছে। বাংলাদেশে সহিংসতায় বত্রিশ শিশুর মৃত্যু, ইউনিসেফ। দাসের কান বা বছরে গোচ্ছা পাঁচশো বারো কোটি টাকা ঢাকা ওয়াসার সব সংস্কার হবে, ছাত্রদের এই আন্দোলন থেকে সব সংস্কার হবে, সে সেই পথেই এগোচ্ছে। গুরুত্বপূর্ণ পয়েন্টে আওয়ামী লীগের সতর্ক অবস্থান, দেশের সকল মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত। প্রধানমন্ত্রীর সঙ্গে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বৈঠক। আন্দোলন প্রত্যাহারের বিবৃতি স্বেচ্ছায় দেয়া হয়নি, ডিবি অফিস থেকে ছয় সমন্বয়ক। গণমিছিলে হামলা, সংঘর্ষ, গুলি, পুলিশ ও দুইজন নিহত। উত্তরায় সংঘর্ষ, আহত বিশ, ফায়ার সায়েন্স ল্যাব সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ, পুলিশের বাধা। রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি আসছে। সোমবার থেকে তুমুল বৃষ্টির আভাস। মোবাইল নেটওয়ার্ক আবার ফেসবুক বন্ধ, ফেসবুক, টেলিগ্রাম। কালবেলা সংবাদ শিরোনাম, তথ্য লুকানোর চেষ্টা মামলায়, প্রত্যেকটা প্রত্যেকটা মামলায় তথ্য লুকানোর চেষ্টা মানে তথ্য লুকানোই অলরেডি। আজ বিক্ষোভ, কাল থেকে সর্বাত্মক অসহযোগ। কোটাবিরোধী আন্দোলন ঘিরে সহিংসতা অব্যাহত আছে, গ্রেপ্তার অব্যাহত আছে। ফের উত্তাল দেশ, নিহত দুইজন। জুতা কিনতে বের হয়ে গুলিতে নিহত মুস্তাক। ওর কি দোষ ছিল? জুতা কিনা দোষ ছিল? দফায় দফায় সংঘর্ষে পুলিশ সদস্য নিহত, গুলিবিদ্ধ ষোলো। রাজপথে বিক্ষিপ্ত পেশাজীবীরা। বাংলাদেশে সহিংসতা অন্তত বত্রিশ শিশু নিহত, ইউনিসেফ। ছোট্ট একটা সংবাদ, এটা প্রত্যেকটা খবরেই আসছে। সংঘর্ষের রণক্ষেত্র উত্তরা, উত্তরা এটাও প্রত্যেকটা প্রত্যেকটা পেপারেই এখন একই সংবাদ। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, নয়া দিগন্ত নয়া দিগন্ত আজ বিক্ষোভ, রোববার থেকে অনির্দিষ্টকালের অসহযোগ। ডিবি অফিসে আন্দোলন প্রত্যাহার ঘোষণা নিয়ে দিতে বাধ্য বাধ্য হয়েছিলেন ছয় সমন্বয়ক। ময়নাতদন্ত ছাড়াই বহু বহু লাশ দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কা। ইসরায়েলি আগ্রাসনে তিরিশ তিনশো দিনে গড়ে একশো তেত্রিশ ফিলিস্তিনি নিহত। আবারও হেলমেট বাহিনী, আবার রাজপথে ছাত্র জনতা, আবার হেলমেট বাহিনী, আবার রাজপথে ছাত্র জনতা। উত্তরা রাজধানীর উত্তরা, খুলনা ও হবিগঞ্জে নিহত তিন, সিলেটে গুলিবিদ্ধ তিরিশ, চট্টগ্রামে জনস্রোত, বহু স্থানে সংঘর্ষ।
বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, অবশেষে ক্ষমা চাইলেন পলক, অবশেষে ক্ষমা চাইলেন পলক। এখনও তাহলে ফেসবুক বন্ধ থাকেন, গণগ্রেপ্তার বন্ধ করুন, গণগ্রেপ্তার বন্ধ করুন ফিরোজ। ফিরোজ সাহেব, এতদিন পরে আপনি আইসেন, করছেন গণগ্রেপ্তার বন্ধ করুন। কোথায় ছিলেন এতদিন? দেশের স্বাধীনতা নতুন করে আক্রান্ত। আব্দুর রহমান সাহেব, আপনি কোথায় দেখতেছেন না কিছুই? হ্যাঁ, গণভবনের জরুরি বৈঠক, ছাত্রদের সঙ্গে সমন্বয় দায়িত্ব ছিল তিন নেতা। এইসে আটাত্তর এইচএসসি পরীক্ষার জামিন, বিক্ষোভ বিক্ষোভ সংঘর্ষ, পুলিশ সহ নিহত দুইজন। নতুন কর্মসূচিতে আন্দোলনকারীরা। রিমান্ড শেষে পার্থ, শিমুল বিশ্বাস, নীরব সহ কারাগারে। রিমান্ডে নিয়েছে এক একজন, রিমান্ডে নিয়ে তাদেরকে মানে অবস্থা খুবই খারাপ। শিক্ষার্থীদের হয়রানি ও নাটক আটক না করার নির্দেশ কাদেরের। দোহায় হামাস প্রধান হানিয়াকে শেষ শ্রদ্ধা জানালো। সর্বোচ্চ সতর্কতায় সারা দেশ রাজপথে আওয়ামী লীগ ছিল সতর্ক। ডিবি অফিসে জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। জুলাই সহিংসতায় অন্তত বত্রিশ শিশু নিহত, চিকিৎসক, নার্স, শিল্পী, পেশাজীবীদের প্রতিবাদ। অন্য পথে ফিরতে পারে জামায়াত। প্রিন্সের বহুত চিন্তা হচ্ছে জামায়াতকে নিয়ে, তার দেশের দেশের এই অবস্থা নিয়ে চিন্তা নেই। দেশের স্বাধীনতা নতুন করে আক্রান্ত হচ্ছে। আর ক্ষতি না করে অবিলম্বে পদত্যাগ করুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষতি না করে, আর বেশি ক্ষতি করে হয়ে গেছে, আর ক্ষতি না করে অবিলম্বে অবিলম্বে পদত্যাগ করুন। মানবাধিকার নিয়ে চাপে সামলানোর চ্যালেঞ্জ। নিষিদ্ধ হয় কি থামবে শিবিরের নৃশংসতা? শিবিরের উপরে দোষ চাপায় কোনো লাভ নেই। দোহের মৃত্যু মিছিল, মৃত্যুর বিষাদ। স্বেচ্ছায় আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা দেয়নি ছয় সমন্বয়ক। নতুন কর্মসূচি আজ থেকে, কাল থেকে সর্বাত্মক অসহযোগ। মত প্রকাশে নাগরিক সমাজের দায়িত্বশীল হওয়া উচিত কাদের। ছয়শো এইচএসসি পরীক্ষার্থী জামিন পেলেন। চট্টগ্রাম ও ঢাকা ওয়াসা ঢাকা সহিংসতায় ষাট এইচএসসি পরীক্ষার্থী জামিন পেলেন। সহিংসতায় অন্তত বত্রিশ শিশুর মৃত্যু ইউনিসেফ।